প্রিয় দর্শক, গতকালকে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটে গিয়েছে। আমরা সবাই জানি যে সেই কারখানায়, পোড়া কারখানায় এখনো লাশের খোঁজ চলছে এবং লাশ উদ্ধার কখন শেষ হবে তাও ঠিক মতো বলা যাচ্ছে না। যদিও জাতীয় বার্ন ইনস্টিটিউটে মঙ্গলবার গভীর রাত থেকে রূপনগর পোশাক কারখানার অগ্নিকাণ্ডের ঘটনায় ভিড় করছেন স্বজনদের পরিবারের লোকেরা। নিহত স্বজনদের পরিচয় জানতে রাত থেকেই তারা অপেক্ষা করে আছেন এবং হাসপাতালে সরজমিন ঘুরে এরকমই দেখা গেছে। এইদিকে রাজধানীর মিরপুরের রূপনগরের অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানা বা গোডাউনের ভিতরে আরো কোনো লাশ আছে কিনা তা অগ্নি নির্বাপন প্রক্রিয়া পুরোপুরি সমাপ্ত হওয়ার পর জানা যাবে বলে মন্তব্য করেছেন ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান। এবং আজকেই আগুন লাগানো কেমিক্যালের গোডাউনের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন এবং ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক বলেন, আমাদের অগ্নি নির্বাপন কার্যক্রম চলমান আছে এবং কেমিক্যাল অপসারণ এবং সম্পূর্ণভাবে আগুন নির্বাপন করতে কত সময় লাগবে, ঠিক কত সময় লাগতে পারে এটা এখন ঠিক বলা যাচ্ছে না। তবে কাজী নজমুজ্জামান বলেন যে গার্মেন্টসের আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়েছে, কিন্তু কেমিক্যালের আগুন নির্বাপনে সময় লাগবে। এসব কেমিক্যালের কারণে বিষাক্ত ক্লোরিন গ্যাস তৈরি হয়েছে, যা মানুষের শ্বাস প্রশ্বাসের সমস্যা করেছে। ঘনবসতির কারণে আমাদের কার্যক্রমেও সমস্যা হচ্ছে, তাই আমরা মাইকিং করে সবাইকে দূরে থাকতে বলছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন যে গোডাউনের বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি, প্রক্রিয়াটি চলমান। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, এই পর্যন্ত আমরা নিশ্চিত করতে পেরেছি যে ভিতরে আর কোনো লাশ নেই, তবে ভিতরে যেহেতু প্রচুর ধোঁয়া, পুরোপুরি অগ্নি নির্বাপন প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর বলতে পারবো যে আর কোনো লাশ আছে কিনা, সেটা নিশ্চিত হওয়া যাবে। প্রিয় দর্শক, খুবই দুঃখজনক একটি ঘটনা। দেখা যাক, এরপরে আমরা আবারও আপনাদেরকে আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর এই ধরনের কাজ যাতে না হয়, আমরা কয়দিন পর পরই আগুনের এক একটা ঘটনা দেখছি এবং এভাবে অসংখ্য লোকজন এরকম মৃত্যুর শিকার হচ্ছেন। তো আমরা অবশ্যই চাইবো যে কেমিক্যাল কোম্পানিগুলো বা গার্মেন্টসগুলো আরেকটু সচেতনতার সাথে যদি কাজগুলো করে, তাহলে হয়তোবা এ থেকে রেহাই পেতে পারে তাদের কর্মচারীরা এবং আশেপাশে যে গণবসতি বাংলাদেশে এখন, সেখানে আসলে আশেপাশের লোকদেরও অনেক বিপজ্জনক পরিস্থিতি যদি এরকম একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগে বা কোম্পানিতে আগুন লাগে। তো সুনির্দিষ্ট কর্তৃপক্ষ অবশ্যই এই জিনিসগুলো বিবেচনা করবেন এবং যেগুলোর ঝুঁকিপূর্ণ আছে সেগুলোর ব্যাপারে ব্যবস্থা নেবেন, এটা আমাদের প্রত্যাশা। এবং আমাদের আপডেট নিউজ জানার জন্য আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।